পৃথিবী আন্ধার আন্ধার লাগতাছে। কেডা রে?
হ্যালো অপু, কেমন আছো তুমি?
কি হয়েছে আফা? রয় তো ভালো আছে আপা, ভালো আছো?
আপা করে কেন বলতেছো? আমার এত সুন্দর একটা নাম আছে, নাম ধরে ডাকো।
मगर क्यों?
ভাই তা শর্মি আফা। হ্যাঁ
এই তুই আপা বলে কেন ডাকতেছিস? আমি বললাম না যে আমার সুন্দর একটা নাম আছে, নাম ধরে ডাকো।
আমার ভুল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বা শর্মি কইছি।
শর্মি কি সুন্দর করে ডাকো, যে শর্মি এভাবে ডাকো।
হ্যাঁ শর্মি ডাক শর্মি।
আচ্ছা যাই হোক, আহ হ্যাঁ, তোমার সাথে একটা দরকার ছিল।
হ্যাঁ আমার লাগে কোনো দরকার নাই তো, আমি জানার মতো আমার লাগে কোনো দরকার আমি দেখতাছি না।
এই বেড়া, আমি বলছি না দরকার ছিল মানে দরকার ছিল, এত বেশি কথা বলস কেন?
তা ঠিক আছে।
ফ্রেন্ড লিস্টে যাইয়া নিচে দেখ ডাইনামিক ডুয়োর একটা ইয়া আছে, ওইখানে একটু চেক দে তো।
मगर क्यों?
হ্যাঁ কোনে পাই না তো আমি, আমি বুঝি না তো।
এই না বুঝার কি আছে, রাগ উঠাইতেছো?
তা মানে বুঝতাছি না, এই লেগা কইতাছি আর কি।
এই বেটা তুই কথা বুঝোস না? গেম ফ্রেন্ডের নিচে দেখ ডাইনামিক ডুয়ো লেখা আছে, ওইটার প্রেস করে যাইয়া ওই যে মেল বক্স যা চেক কর যা।
হ্যাঁ দিতাছি গরম মন কি লেখা আফা
তাড়াতাড়ি, কতক্ষণ ধরে বলতেছি, তাড়াতাড়ি করো।
পাইছি। হক হক এ দেখছি চলে আসি।
এটা একসেপ্ট করো, এটা একসেপ্ট করো, একসেপ্ট করো, করছো?
না আমি শুরু মানে কি মানে আমি বুঝাছি না।
একসেপ্ট করো। এই বেটা তোর একসেপ্ট করতে বলতেছি, তুই একসেপ্ট করতে পারতেছিস না? আগে কর তারপরে বুঝাবো।
হ্যাঁ হ্যাঁ দাদা কোথাছি কোথাছি
তাড়াতাড়ি।
মা করছি
Thank you so much.
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
এখন আরো কাজ আছে, দাঁড়া আমি গ্রুপ নতুন করে বানাই, তোর ইনভাইট দিতেছি গ্রুপে।
বাবা আইতাছি জোর জবরদস্তি করে ও আফা আইছি।
এই তোরে না বলছে আপা বলে ডাকতে না, শর্মি বলে ডাকবি সুন্দর করে।
ও আচ্ছা শর্মি।
দেখতেছিস কত সুন্দর লাগতেছে?
হ্যাঁ মানে সুন্দর লাগতাছে, কিন্তু ওই আমি বুঝাছি না কিছু।
এটা হচ্ছে বোঝা লাগবে না, আমরা আস্তে আস্তে খেলে এটা পাখা বড় করে, এটা হচ্ছে ডাইনামিক ডুয়ো সাইন, ঠিক আছে? সুন্দর মতন খেলে আমরা আস্তে আস্তে এটা পাখা বড় করে ফেলবো।
ও
मगर क्यों?
ও বড় করে ফেলবো না?
গেরিনা থেকে তোমাকে প্রত্যেক মাসে ডায়মন্ড দেয় না, ওইটা থেকে আমাকে গিফট পাঠায়, আর এই হচ্ছে ডাইনামিক ডুয়োর পাখাটার সাথে সাথে বড় করে ফেলবা, ঠিক আছে? তাড়াতাড়ি।
না ওডি আমি রাখছি, ওডি জমাই আমি আমি ওডি দিতাম না।
এই জমাই রাখছিস মানে আমি তোরে বলছি না তুই আমার গিফট দিয়ে ডাইনামিক ডুয়োর পাখা বড় করবি তো বড় করবি, এত কথা বলস কেন?
ও আচ্ছা ঠিক আছে আফা।
আপা মানে আবার আপা, সুন্দর করে নাম ডাক।
ও আচ্ছা ঠিক আছে শর্মি শর্মি।
এই শুন, শোনো না, তোমার গেম আইডির আইডি পাসওয়ার্ডটা আমাকে একটু মেসেঞ্জারে দিও তো, ভিভেচের।
আরে চাইলে কি আর সব পাওয়া যায়?
হ্যাঁ দিতাম না, এটা আমি রাখছি, এটা আমি কারোর দি না ভাই।
এই আমি দিতে বলছি না, তুমি এখন আমার ডাইনামিক ডুয়ো না, তুমি এখন আমাকে দিবা না তো কাকে দিবা?
এই না আমি ডাইনামিক হইতে চাই না, আমরা জোর করে বানাইছ ভাই।
এই এটা কি কেউ দেখতেছে আমি তোমার জোর করে বানাইছি কি না বানাইছি? তোমার ইচ্ছা না থাকলে হইতো?
না আচ্ছা ভাই আমার কোনো ইচ্ছাই আসিল না।
ফাইজলামি করো। এত কথা শুনতে চাই না, সুন্দর মতন মেসেঞ্জারে আমার আইডি পাসওয়ার্ড পাঠিয়ে দিবা।
না ভাই এটা দিতাম না।
তুই দিবি, তোর ঘাড়ও দিবে।
তা ভাই তুই কি করতে চাইছিস আমার লাগে?
ভাই মানে এগুলা কি শুরু করছিস, ভাই আপা লাগায় রাখছস?
না আমি শুরু তো।
তুই ছোট না, সমস্যা না, আমি তোরে বড় করে ফেলবো।
না বড় হইতে চাই না, আমি শুরু ভালো আছে। আমার আইডি পাসওয়ার্ড দিতাম না, এটা আমি রাখছি, তুই লয়ে যাবি গাড়িটা।
আমি নিয়ে যাবো মানে তুই কি আমার চোর বাটপার মনে করতেছস?
না মানে মনে করতাছি না, আমি ডর করতাছি। জোর করে ডুয়া হয়ে গেছে না।
ডর পর কি আছে, কি করছ এগুলা?
না মানে আমি আবল তাবল হয়ে গেছি গা, বুঝতে পারছি না।
আবল দেওয়ার দরকার নাই, সুন্দর মতন মেসেজ এই গেম দিয়া বাইরে হয়ে আমার মেসেঞ্জারে তাড়াতাড়ি করে পাঠাই দিবা।
হ্যাঁ ভাই না ঠিক আছে।
আমার জানি আমার যেন বলা না লাগে।
ও আচ্ছা ঠিক আছে, সব লিয়ে যাবি। হ্যাঁ
সব তোমারই তো নিয়ে গেছে, সব নেওয়া তো ওগুলো তো ওগুলো তো আমারই।
না মানে বুঝলাম না ভাই, তুই আমার তে এটি কি লেগে লইতাছ ভাই? আমি এমনি আমি এমনি আইছি, আমি ইনভাইট দিছ, আমার জোর করে
আরে তুমি তো আমারই, তোমার আইডিও তো আমারই না, জোর করে নেওয়ার কি আছে?
না ভাই, আমি আমার আম্মার আমার আম্মা আমার ভাত খাওয়াইয়া দে, বিস্কুট খাওয়াইয়া দে, আমি না ভাই, তুই আমি না দিতাম না।
আমি তোমাকে বড় করে আমার করে নিব না, সমস্যা নেই।
না ভাই এরম করিস না ভাই, আমি শুরু ফোলাবান ভাই, আমার আরে দিতাম না ভাই।
এই বেশি কথা কস কেন তুই এত?
না আমি বেশি কথা কথাছি না ভাই, এরকম করিস না ভাই।
বেশি কথা বলবি না, চুপ থাক।
তুই কি তুই আমার ও আচ্ছা ঠিক আছে।
আমি যা বলছি তাই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
তোর অ্যাকাউন্ট, তোমার অ্যাকাউন্টে টাকা আছে?
मगर क्यों?
কোন অ্যাকাউন্টে টিয়া?
কি?
কোন অ্যাকাউন্ট ভাই?
তোমার অ্যাকাউন্টে টাকা আছে কিনা জিজ্ঞাসা করছি, সুন্দর মতন অ্যান্সার দাও।
মানে অ্যাকাউন্ট বুঝলাম কোনটা?
তোমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আছে?
হ আছে তো, বিকাশও আছে।
সুন্দর মতন কালকে টাকা উঠাবা, উঠায়া বিকাশ থেকে পারো যেখান থেকে পারো টাকা উঠাবা, উঠায়া বাইকে তেল ঢুকাবা, ঠিক আছে?
হ্যাঁ
তেল ঢুকায় আমার এলাকায় এসে আমার বাসার নিচে এসে আমাকে বাইকে করে উঠাইয়া আমাকে কলেজে নামাই দিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ আমি ভাত না ভাই, আমি তো রিক্সা দিয়ে যা ভাই, আমার কি লেগে তো
I am তো অবাক।
এ পারতি মা- পারতি না মানে আমি তোরে বলছি না আমার বাইকে করে দিয়ে আসতে, মানে দিয়ে আসবি।
ভাই?
এত কথা বলস কিসের জন্য?
না ভাই আমি শুরু ভাই।
তুই পারবি কি না, শোন শোন শোন, তুই পারবি কি না পারবি আমি তোর থেকে শুনতে চাইছি?
না শুনতে চাস নাই, নিজে নিজে করতাছ সব কিছু ভাই।
তো সবকিছু আমি নিজে নিজেই বলবো, তোমার কাছ থেকে আমি শুনতে চাই না সোনামণি যে তুমি কি করবা না করবা। আমি সুন্দর মতন বলছি কালকে সকালে আমাকে দিয়ে আসবা কলেজে, তো দিয়ে আসবা বাইকে করে।
আমার কাছে টিয়া নাই, অল্প করে আছে।
যে কয়টাই আছে ওই টাকা দিয়ে তেলের টাকা হয়ে যাবে।
না
আর দরকার হলে চলে আসো, আমি দিয়ে দিব নে।
হ্যাঁ না আমি তোর থেকে আমি গরিব রে।
আমি তো জানি তুমি গরিব না সোনামণি, তোমার মুখ থেকে কথা বের করার জন্য বলেছি।
হ্যাঁ তা তা মানে ঠিক আছে ভাই। আরে ভাই আমি এটা তোমার না টিয়াটি সব লয়ে যাচ্ছি।
ডুয়ো লেগে আড়ি লইয়া যাইতাছ, মোটর সাইকেলটা লইয়া মনে বেচা লাবে।
এই তোর টাকা আর আমার টাকা কি আলাদা?
হ্যাঁ তুই মোটর সাইকেল বেচা লাবি লইয়া যা।
তোমার মোটরসাইকেল কেন বিক্রি করবো? ওটা তো তুমি আর আমি ঘুরবো, ওটা বিক্রি করার কি আছে?
হ্যাঁ ভাই আমার লাগে এরকম কি লাগে করতেছ হুট করে? আমি তোরে
উল্টা তোমার আশেপাশে কোনো মেয়ে দেখলে ওইটারে বিক্রি করে দিব।
না ভাই দে এরকম করিস না। হ্যাঁ আমি ভাই আমার ভুল হয়ে গেছে, যদি আমি ভুল হয়ে থাকি আমি মাফ করে দে। হ্যাঁ
ভুল হবে তাদের যারা তোমার আশেপাশে ঘুরবে।
ও বাপুরে আমার সব কিছু লিয়ে আর ভাই আইডি মুডি মোটর সাইকেল সব লিয়ে লিয়া গেছি গিয়া আমার থেকে।
তোরেই নিছি তো তোর সবকিছু নিব না? তোর দায়িত্ব নিছি তো তোর সবকিছু দায়িত্ব নিব না?
ভাই আমার দায়িত্ব মানে তুই তো আমার আমার সব কিছু লয়ে যাইতেছ।
এ তোর থেকে জানতে চাইছি তোর থেকে কি নিমু না নিমু? আমি যা বলছি তাই, আজকে থেকে আমি যা বলবো তাই করতে হবে।
না আমি কিছুই করতাম না, কিছুই করতে পারতাম না।
তুই করবি, তোর ঘাড়ও করবে।
না এরকম করিস না ভাই, আমি শুধু
এ ছোট দেখে তোর ছোট থেকে বড় বানাবো, আমার কথা শুনবি এখন থেকে তুই, তাহলে তুই বড় হইতে পারবি।
ও ঠিক আছে ভাই, আমি আমার আমার তো কোনো দোষ নাই, আমি শুধু না। হ্যাঁ
বললাম তো ছোট থেকে বড় বানাই দিব। আচ্ছা শোনো আরেকটা কথা, তোমার টিকটক আইডিটা আছে না, ওইখানে আমাদের এই ডুয়োর ভিডিওটা আপলোড দিবা, ঠিক আছে? এন্ড অবশ্যই আপলোড দেওয়ার টাইমে আমাকে মেনশন করবা, because সবার জানা উচিত যে আমি তোমার ডুয়ো। তাহলে তোমার ফলোয়ার বাড়বে, আমারও ফলোয়ার বাড়বে, এন্ড আমরা চাই আমাদের দুজনকে একসাথে চিনো, ঠিক আছে?
না ভাই আমি ভাবতাম না ভাই, আমার সব কিছু লয়ে যাইতেছ।
এই পারতি না মানে? তোরে বলছি না সবকিছু আমার কথা মতন হবে আজকের পর থেকে।
হ্যাঁ ভাই
সুন্দর মতন আপলোড দিয়ে আমার মেনশন দিবি, বাস শেষ। আমি এত কিছু শুনতে চাই না।
এরকম কি লেখা করতেছ, টিকটক লয়ে যাইতেছ ভাই? ও
সবই নিয়ে যাবো তো, সবকিছুই আমার।
না ভাই আমি দিতাম না।
তুই দিবি না, তুই দিতে বাধ্য, তুই দিবি।
হ্যাঁ ঠিক আছে দিম।
হুম, গুড বয়।
তা আমি যাই গা।
কই যাবি তুই?
না আমি তো ঘুমামো, আমি ভাল লাগতেছে না,
ঘুমাবি মানে আমার সাথে এখন গেম খেলবি? কিসের ঘুম?
আমার কাছে ভালো লাগতেছে না, মাথা ঘুরাইতেছে, বোমো করতেছে, আমার মাথা ভাল লাগতেছে।
মাথা, আমি মাথা ধরে রাখবো, তোর মাথা ঘুরাইবো না।